মদ এলাকায় দাদাগিরির প্রতিবাদ করায় প্রতিবাদী সহ এলাকায় হামলা চালিয়ে তাণ্ডব অভিযুক্তদের আতঙ্কিত এলাকাবাসী আহত বেশ কয়েকজন বাগড়ার সর্দারপাড়া এলাকায় দিনের পর দিন বসে মদের আসর তারই প্রতিবাদ করায় আজ বিকেলে এলাকায় তাণ্ডব চালালো মত্ত যুবকরা বাঁকড়ার সর্দার পাড়ায় বাড়িতে বাড়িতে ঢুকে মারধরের অভিযোগ চলে ইট বৃষ্টি আতঙ্কে স্থানীয় বাসিন্দারা পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বাঁকড়া তদন্ত কেন্দ্রের পুলিশ পৌঁছয় পৌঁছয় র্যাব পুলিশ পৌঁছানোর পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বাসিন্দা জাকির সর্দারের অভিযোগ এলাকায় মদের আসর বসানোর প্রতিবাদ করায় বারংবার অভিযুক্তরা তার বাড়িতে হামলা চালায় অতি সম্প্রীতি তাকে মারধরও করা হয় বলে অভিযোগ নিরাপত্তার কারণে তিনি থানায় অভিযোগ জানান সেই খবর পেয়ে একদল অভিযুক্ত উন্মুক্ত যুবক পাড়ায় আজ বিকেলে হামলা চালায় ব্যাপক ইট বৃষ্টি হয় সেই সঙ্গে কাঁচের বোতল ছড়া হয় বাড়ি লক্ষ্য করে এমনটাই অভিযোগ এই হামলার ঘটনায় বেশ কয়েকজন জখম হয় পাল্টা প্রতিরোধ করলে উভয় পক্ষের মধ্যে ইট মারামারি শুরু হয় ব্যাপক উত্তেজনা দেখা দেয় এলাকায় পরবর্তীতে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয় আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য ঘটনায় এলাকায় আতঙ্ক রয়েছে পুলিশ তদন্ত শুরু করেছে বলে পুলিশ সূত্রে খবর আপনারা দেখছেন আনন্দ বাংলা সবার আগে ગું <ifting> সব মেয়েকে ঘরে ঢুকে মেরেছে মদ্যপান করলে আমি কিছু বললি হ্যাঁ সব কিছু অবৈধ কাজ করে ওরা আমি কিছু বললি আমার উপরে ওরা চড়া হয় শেষে আমার মানে গেটের ল্যাম্প দাং করে দেয় ফের আমার ইলেকট্রিক তার কেটে দেয় এটা ওরা দু মাস ধরে এই করছে ওদের গার্জেনদেরও নালিশ দিচ্ছে গার্জেনদের বলেও কোনো কাজ হয়নি আজকে হঠাৎ করে হাসানুর সর্দার আমার বাড়িতে গিয়ে আমাকে মানে অবয় মানে অন্য রকম হাসা খিস্তা খিস্তি গালাগালি করে ইট ফাটকেল ছুঁড়ে হ্যাঁ এসে তারপরে এখানে এ করছে হ্যাঁ তারপরে এখানে এসে এ করছে

আপনারা ছুটেছেন না ওরা হাসানুর হাসানুর প্রতিনিধিত্ব করতে হাসানুর বলতে উনি মত প্রতিবাদ করেছিল বলতে ওনাকে মারধর করেছে ওইরাম করেছে করেছে আজকে হয়তো জানতে পেরে গেছে যে কেস করেছে না জন্য এসে এখানে গালাগালি দিচ্ছে গালাগালি দেবে ইট ছড়াছড়ি ইট ওরা পঞ্চাশ ষাট জন হবে হ্যাঁ আমাদের কেউ নেই আমাদের চার পাঁচ জনকে মেরেছে দুজনের বেশি